আজ শনিবার সপ্তম তথা শেষ দফার ভোট হচ্ছে গোটা দেশে। সর্বত্রই উৎসবের মেজাজে ভোট হচ্ছে। আর এই আবহে উপনির্বাচনও হচ্ছে বরানগর বিধানসভা কেন্দ্রে। সেখানেই সকালে বুথে গিয়ে ধাক্কা খেলেন সিপিএম প্রার্থী তন্ময় ভট্টাচার্য। বরানগর উপনির্বাচনের প্রার্থীকে এদিন প্রথমে গো ব্যাক স্লোগান দেওয়া হয় বলে অভিযোগ। পরে তাকে ধাক্কা মেরে ঠেলে দেওয়া হয়, হাত ধরে টানাটানি করা হয় বলে অভিযোগ। বাম প্রার্থীর দাবি, বুথে বুথে গিয়ে তিনি এজেন্টদের সঙ্গে কথা বলছিলেন, হঠাৎ তাকে সরে যেতে বলা হয়, তারপরেই ধমক দেওয়া হয়। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, ভোটারদের প্রভাবিত করছিলেন বাম প্রার্থী। এদিকে তর্কাতর্কি শুরু হতেই সেটা হাতাহাতিতে পৌঁছে যায়। বাম প্রার্থীর সঙ্গে এদিন হাতাহাতিতে জড়িয়ে পড়েন তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর শান্তনু মজুমদার। শনিবার বরানগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে সিপিএম প্রার্থী তন্ময় ভট্টাচার্য ব্রহ্মানন্দ কেশবচন্দ্র কলেজের ভোট গ্রহণ কেন্দ্রে যান। সেখানেই বরানগর 14 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর শান্তনু মজুমদারের সঙ্গে হাতাহাতি হয়। দুজনকে থামাতে দৌড়ে আসেন দুই দলের কর্মীরা। সেলিমের পর এবার তন্ময় ভট্টাচার্যের ক্ষেত্রেও একই ঘটনা ঘটল। ভোটের দিন সকালে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরের সঙ্গে হাতাহাতি, এমনকি রীতিমতো পরস্পরের কলার চেপে ধরলেন তারা।
তোমাদের ভিডিওতে তোলা আছে, যা তোমাদের টিভিতে তোলা আছে তোমরা তাই দেখাবে।
আপনার বিরুদ্ধে অভিযোগ, ভোটারদের প্রভাবিত করছেন।
উনি এসছেন,
একজন ভোটারের কাছে জিজ্ঞেস করুন আমি ভোটারদের প্রভাবিত করেছি কিনা।
উনি এসে বলতে পারতো,
একজন ভোটারদের জিজ্ঞেস করুন আমি ভোটারদের প্রভাবিত করেছি কিনা।
উনি এসে ওনাকে যখন বলা হলো ভোটারদের প্রভাবিত করছেন কেন, উনি ধাক্কা দিলেন।
একজনকে জিজ্ঞেস করুন। A single person, let one single person, let one single person to ask.
উনি একজন এজেন্ট person, উনি কি করে মানুষকে ধাক্কা দিতে পারে?
আমি কাউকে ধাক্কা দিইনি।
প্রভাবিত করছে লাইনে দাঁড়িয়ে যারা, তাদেরকে ফটো, তাদের সাথে দাঁড়িয়ে ফটো।
আমাকে এই ছেলেটি চোর চোরটা চিটিংবাজ বলেছে, তখন আমি ওকে বলেছি, কি বললে?
এখনো বলছি, আপনি এখানে লাইনে দাঁড়িয়ে আবার গায়ের মধ্যে চলে আসছেন, আপনি ভোটারদের প্রভাবিত করছেন।
ও আমাকে চোর চোরটা চিটিংবাজ বলবে? আমাকে চোর চোরটা চিটিংবাজ বলবে?
আপনি তন্ময় ভট্টাচার্য প্রত্যেকটা ভোটারকে
বলবে? চোর চোরটা চিটিংবাজ বলবে?
আপনি প্রভাবিত করছেন। দেখুন দেখুন, ওনার টেন্ডেন্সি খারাপ।
শান্তিপূর্ণভাবে ভোট দিয়েছেন। আমি সাধারণভাবে প্রার্থী হিসাবে যেমন সব বুথ ঘুরে বেড়ানোর কথা তেমন সব বুথ ঘুরে বেড়াচ্ছি। এখানকার শেষ বুথটা থেকে আমি যখন বেরোচ্ছি তখন আমার একটি মানে এই অঞ্চলে আমার পার্টির নেতা, তার মেয়ে ওখানে দাঁড়িয়েছিল। আমি তাকে ন্যাচারালি জড়িয়ে ধরে একটু আদর করেছি, করে ওর ভাইটাকে বলেছি, আই মস্তান, তুই কি মস্তানি করছিস এই বলে আমি চলে আসছি এগিয়ে। এর মধ্যে হঠাৎ আপনি ভোটারদের প্রভাবিত করছেন, ভোটারদের প্রভাবিত করছেন।
কারা বলছেন?
এই তৃণমূলের এই বাহিনী, কাউন্সিলর মেজো তার নাম, ভালো নাম আমি জানি না।
তৃণমূলের সব গুন্ডা, কাউন্সিলর নেতৃত্বে এগুলো সব হচ্ছে।
এবার কাউন্সিলর এবং তার সঙ্গে তৃণমূলের বাকি বাহিনী, মেজো তার
এখানকার কাউন্সিলরকে?
শান্তনু মজুমদার, ডাকনাম মেজো,
নাম, ভালো নাম জানি না,
সুশান্ত মজুমদার।
শান্তনু মজুমদার
শান্তনু।
হ্যাঁ মেজো বলে তার সে পরিচিত।
আর মেজো বলে ডাকে,
সে হঠাৎ এসে আমাকে চোর চিটিংবাজ, চোর চিটিংবাজ এইসব বলা শুরু করলো। 34 বছর অনেক মস্তানি করেছেন, যান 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 বলে এরম করছে। তো যখন চোর চিটিংবাজ বলেছে তখন আমি ওকে এখানটায় হাত দিয়েছি, তুই চোর চিটিংবাজ কাকে বলছিস?
ধরেছে খালি ধরে হাত দিয়ে ধরেছে।
হ্যাঁ এইখানটায় এই টাচ করেছি, টাচ করে যদি চোর চিটিংবাজ কাকে বলছিস?
আপনাকে বলছি আর বলে সবাই মিলে হাউলিং চিৎকার যা করো।
অন আছে তো?
তখন আমি বলেছি করে যা, করে যা, যা বলার বলে যা।
তোমার অন আছে তো?
তার আগে এই মেজো তার বাহিনী নিয়ে বুথে বুথে ঘুরে আমাদের পোলিং এজেন্টদের বলেছে আধ ঘন্টা আমাদের টাইম দিতে হবে, মানে আধ ঘন্টা ওরা ছাপ্পা মারবে, সেই টাইম দিতে হবে।
কে বলেছে?
এই মেজো
মেজর পোলিং এজেন্ট?
মেজো আমাদের পোলিং এজেন্টকে বলেছে।
আচ্ছা,
আমার পোলিং এজেন্টের নাম শিখা দাস, ভেতরে বসে আছে, আপনারা গিয়ে জিজ্ঞেস করতে পারেন, তাকে বলেছে।
এটা বরানগর পৌরসভার কত নম্বর ওয়ার্ড?
এটা 14 নম্বর ওয়ার্ড। সেখানে এই মেজো ঢুকে ঢুকে এটা বলেছে, অর্থাৎ ছাপ্পা ভোট দেবে তার অপশন চাই। এখানে উত্তরায়ণ হাউজিং এস্টেটে মোটরসাইকেলে করে দুজন করে লোক নিয়ে যাচ্ছে, ছেড়ে দিচ্ছে, চলে আসছে। আমি জানি না তাদেরকে জেনুইন ভোটার কে ফলস ভোটার, আমি কোনো অভিযোগও করছি না। সেটা দেখার জন্য পোলিং এজেন্ট আছে। আসলে আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে এই যে শান্তিপূর্ণ ভোট হচ্ছে, ছাপ্পা ভোট দিতে পারছে না, পুলিশ প্রশাসন নির্বাচন কমিশনের যে ব্যবস্থা হয়েছে, খুব স্বাভাবিকভাবেই যারা ভোট লুট করে তারা এই ব্যবস্থায় অসন্তুষ্ট। এই অসন্তোষটা প্রকাশের একটা অপশন খুঁজছিল তারা। এবার সেই অপশনটা খুঁজবার জন্য তারা আমাকে অসম্মানিত করতে চাইলো, অপমানিত করতে চাইলো, গো ব্যাক গো ব্যাক slogan দিল। ওদের গো ব্যাকে কিছু যায় আসে না, ওদের নিজেদের গো ব্যাকের সময় হয়ে গেছে, সেটা বাংলার মানুষ ঠিক করছে, অতীতেও ঠিক করেছে, আজকেও ঠিক করছে। এ বাদে অ্যাজ সাচ আর কিছু ঘটেনি। তারপর আপনাদের সামনে আপনারা দেখলেন, আপনারা যখন আমার বাইট চাইছেন তখন আবার এখানে এসে হচ্ছে আবার মিথ্যাচার করা শুরু করলো। আমি যখন বললাম চলে যেতে, আপনারা আমার বাইট নিচ্ছেন, তখন আবার এইসব গো ব্যাক গো ব্যাক শুরু করলো। এখন এইটা হচ্ছে ওদের স্টাইল, এইটাই তৃণমূল কংগ্রেস, এটাই ওদের কালচার। এই নিয়ে উদ্বিগ্ন হয়ে কিছু নেই, অসন্তুষ্ট হয়ে কিছু নেই। ভোটটা শান্তিপূর্ণভাবে হোক, মানুষ ভোট দিক, মানুষ এই ঘটনা দেখলেন, এই ঘটনার থেকে মানুষও বুঝুন।
এই ঘটনা ছাড়া আর সকাল থেকে এখানে কোনো অশান্তি হয়নি?
হ্যাঁ,
না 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 না।
না আর কোনো অশান্তি খবর নেই।